আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি দু হাজার পঁচিশ ব্যাচের পরীক্ষার্থীরা, তো তোমাদের Dinajpur board এ যারা বাংলা প্রথম পত্র পরীক্ষা দিচ্ছ, এমসিকিউ সমাধান দিচ্ছি, সেট নাম্বার ক। এখানে তোমাদের এক নম্বর প্রশ্ন উত্তরটি হবে খ খ নাম্বারটা, ঠিক আছে, আকাঙ্ক্ষা প্রকাশ। এবং দুই নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে কুদ্দুস, এখানে গ নাম্বারটা। তিন নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে করি, অর্থাৎ খ নাম্বারটা। চার নম্বর প্রশ্নের উত্তর তিন। পাঁচ নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তিনটা হবে এখানে। এবং ছয় নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে গ নাম্বারটা, অর্থাৎ মনোজনের। এবং হচ্ছে তারপরে সাত নম্বর প্রশ্নের উত্তরটা হবে তোমাদের এখানে তিনটাই হবে, ঠিক আছে, গ নাম্বারটা হবে। আট নম্বর প্রশ্ন উত্তরটা ক নাম্বারটা, সকল রান্না করতে পারে। এবং নয় নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে কি অভাব, এখানে গ নাম্বারটা। দশ নম্বর হচ্ছে খ নাম্বার, অর্থাৎ এক এবং তিন। এবং এগারো নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে ঐক্য, গ নাম্বারটা। বারো নম্বর হচ্ছে তোমাদের এখানে সংস্কৃত সাহিত্য, গ নাম্বারটা। তেরো নম্বর হচ্ছে এখানে গ নাম্বারটা, কুকুরের কষ্ট সাহায্য করতে না পারে। তো তারপর দেখো চোদ্দ নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে খ নাম্বারটা, এক এবং তিন, এটা হবে উত্তর। এবং পনেরো নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে গ নাম্বারটা এবং তার ঘ নাম্বারটা আর কি। ষোলো নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে জীবন সাধনা, অর্থাৎ গ নাম্বারটা। সতেরো নম্বর হচ্ছে ক নাম্বারটা, অমূর্তির জন্য। আট নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে জলমেলে অঙ্গ। এবং তোমাদের হচ্ছে উনিশ নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে গ নাম্বারটা, বৈজ্ঞানিক। এবং তারপরে বিশ নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, অর্থাৎ বেরূপনা, ঠিক আছে। একুশ নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, তিনটাই। তো এসএসসি পরীক্ষার্থীরা যারা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখায় রয়েছে, অল সাবজেক্ট সাজেশন মাত্র হচ্ছে দুশো দুশো টাকায়, সিকে এবং এমসিকিউ আনসার সহ। আলহামদুলিল্লাহ আমাদের দেওয়া সাজেশন থেকে আজকে কমন পড়েছিল। যারা নিতে চাও সাজেশনটি, শর্ট সাজেশন খুব দ্রুত শেষ করতে পারবে, ঠিক আছে। তো এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করলে হবে, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, সেখানে আমাকে মেসেজ দিলে হবে। আর পিডিএফ ফাইল তুমি এক মিনিটের মধ্যে কিন্তু হোয়াটসঅ্যাপ বা ইমোতে নিতে পারবে। আচ্ছা, বাইশ নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে রিস্কাওয়ালা, গহ নাম্বারটা। তেইশ নম্বর হচ্ছে তোমার সৌন্দর্যে, অর্থাৎ খ নাম্বারটা। চব্বিশ নম্বর হচ্ছে গ নাম্বার চর্যাপদ। এবং পঁচিশ নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে গ নাম্বারটা, তিনটাই মানে। এবং তারপর ছাব্বিশ নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে বহিপীর, ক নাম্বারটা। এবং সাতাশ নম্বর হচ্ছে খ নাম্বার, এক এবং তিন। আঠাশ নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে খ নাম্বারটা। এবং উনত্রিশ নম্বর হচ্ছে নিশ্চিন্তা, অর্থাৎ তোমাদের এখানে গ নাম্বারটা। তিরিশ নম্বর হচ্ছে প্রতিশোধ, অর্থাৎ গ নাম্বারটা। তো এই ছিলে Dinajpur board এর। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।